আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমার মিক্স ব্রিডের ফিমেল বিড়ালটা তিনটা বাচ্চা দিয়েছে। আমি আমার পেজে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে আমার কাছে দুইটা মিক্স ব্রিডের বিড়াল আছে, একটা মেল একটা ফিমেল। তখন আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার ফিমেলটা কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে। আলহামদুলিল্লাহ ও আজকে তিনটা বাচ্চা দিয়েছে। আমার এই ফিমেলটা আমার কাছে এই পর্যন্ত তিনবার বাচ্চা দিয়েছে। ও প্রথমবার দিয়েছিল দুইটা বাচ্চা, এরপর এবার দিয়েছিল চারটা, আলহামদুলিল্লাহ এবার দিয়েছে তিনটা বাচ্চা। মাশাআল্লাহ বাচ্চাগুলি খুবই হেলদি, কীভাবে তাকিয়েছে বাচ্চাগুলা। এবারের বাচ্চাগুলো অনেকটাই সুন্দর এবং ওদের মা ওদেরকে খুব যত্ন করে। মাশাআল্লাহ ওরা আস্তে আস্তে খাচ্ছে। আমার ফিমেলটা খুবই ভালো, ও সবসময় ওদের বাচ্চাদেরকে ভালোভাবে যত্ন করে, ওদের বাচ্চাদেরকে খুব তাড়াতাড়ি বড় করে ফেলে মাশাআল্লাহ। এখন দেখতেছেন ওদের মা বাইরে চলে গেছে, সে ফাঁকে আমি ওদের ভিডিওটা করে ফেললাম। এখন ওরা একা বসে আছে, একা বসে থাকলে ওরা একসাথে এক জায়গায় জমাট হয়ে থাকে। ওদের মা এসে ওদেরকে খুব আদর করতেছে, দেখতেছেন আপনারা। ওদের মা ওদেরকে খুবই যত্ন করে, খুবই আদর করে মাশাআল্লাহ। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন এবং সবাই আমার বিড়ালগুলোর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার বিড়ালগুলোকে সুস্থ রাখে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।